আমি লাইফে কখনো লটারির টিকিট কিনি নাই, সো কোনোদিন লটারি পাইও নাই। ও হ্যাঁ, কিনছি, কোনগুলো কিনছি, ওই যে বিভিন্ন পিকনিক টিকনিকে দেয় না, যেগুলো র্যাফেল ড্র বলে, বাট লটারির টিকিট যেটা সেটা কখনো কিনা হয়নি। কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট আমাকে বেশ ইন্টারেস্ট ক্রিয়েট করলো। বাংলাদেশের বেশ নামি দামি সেলিব্রিটিরা দেখলাম একটা আতর হাউজের বেশ প্রমোশন করছে, এবং কি প্রমোশন করছে সে, যে নয়শো নিরানব্বই টাকায় যদি আপনি একটা পারফিউম পারফিউম অয়েলের সেট কিনেন, সেখানে আপনি লটারির টিকিট পাবেন এবং সেই লটারিতে আপনি জিততে পারেন উমরা প্যাকেজ অথবা একটা বাইক। সো কি আছে জীবনে, চিন্তা করলাম যে ঠিক আছে দেখি বাইক পাই নাকি অথবা একটা উমরার প্যাকেজ পেয়ে যায় কিনা। সো কিনে ফেললাম এবং আমার হাতে এসে পৌঁছালো this one, হালাল পারফিউম অয়েল। ইয়েস, অ্যান্ড এটা হচ্ছে হোলি গিফট সেট, ঠিক আছে একে। এবং এই দেখেন এখানে এটা হচ্ছে, আগে এটার মূল্য ছিল দুই হাজার টাকা, দেখা যায় জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে স্টিকার আছে, স্টিকারে লেখা আছে আগে এটার মূল্য ছিল দুই হাজার টাকা, বাট প্যাকেজে এটা এক হাজার টাকা হয়ে গেছে। সো আসার পর আমি সাথে সাথেই যেটা লটারির টিকিট সেটা দেখলাম এবং তাদের সাথে ইনবক্সে কথা বললাম। তারা বলল যে আপনি কিনছেন সেখানেই লটারি লেগে গেছে, মানে অর্থাৎ ড্রপ হয়ে গেছে, পাইলেও পাইতে পারেন, কিন্তু পাই নাই, কপাল খুললো না, একটা বাইকও পাইলাম না, উমরা করার শর্টকাট ওয়েও পাইলাম না। সো শর্টকাট বলে কিছু নাই আসলে, আপনার যদি আল্লাহর ঘরে যেতে হয় প্রপার ওয়েতেই যাইতে হবে, এগুলা দিয়ে হবে না। সো এখানে হচ্ছে সেই দশটা অয়েল, নয়শো নিরানব্বই টাকায় দশটা অয়েল, তার মানে পার হেড একশো টাকা। এটার উপর আবার ডেলিভারি চার্জ টার্জ আছে, ধরলাম পার হেড একশো পাঁচ টাকা। কেমন হইতে পারে? এখানে অয়েলগুলো হচ্ছে, প্রথমেই যে অয়েলটা আছে সেটার নাম হচ্ছে Dunhill Icon. Oh my god, Shahrukh Khan, yes, Shahrukh Khan Dunhill আইকনের সাথে ট্যামডল এয়ার করে, সেই ডানহিল আইকন কেমন? আহ ডানহিল আইকনের মতো কিন্তু ভাইবটা আছে এটার মধ্যে। আল্লাহর নাম নিয়ে স্কিনে লাগাচ্ছি, কি কোয়ালিটি বুঝাই যাচ্ছে। এই দামে যদি একটা অয়েল হয় তাহলে সেটার কোয়ালিটি কি হবে বলা লাগবে না।
কিছু বলার নাই, আমার হাত অলরেডি জ্বলা শুরু করছে, সো it's better আমি একটু মুছে নিই। হুম, অ্যাবসোলুটলি, মানে সিনথেটিকের মধ্যেও লোয়েস্ট গ্রেডের সিনথেটিক। এটা দেখেন মাস্ক অ্যাম্বার কালার দেখছেন, মাই গড, সেই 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 জঘন্য টু the power infinity, মানে বলার বাইরে। তারপর আসছে কি, শাহি উদ। উদ, হ্যাঁ, এটার স্মেলটা কিন্তু খারাপ না, not bad, বেশ ভাল লাগছে শাহি উদের স্মেলটা। কিন্তু ভাই গায়ে লাগাইন না, please don't use it in skin. আমি একটু লাগাইছি, মনে হচ্ছে একদম জ্বলে যাচ্ছে। এরপর আসছে পৃথিবীর বিখ্যাত কুল ওয়াটার। একদম দেখেন কুল ওয়াটার নীল রঙের হয়, এটা সবুজ রঙের কুল ওয়াটার। দেখি কি অবস্থা। সেটাই, এর চেয়ে আপনি ওয়াটার লাগাইতে পারেন, খারাপ হবে না। Don't do go for this. এটার নাম হচ্ছে উদ আল লায়েল। উদ আল লায়েল, দেখি আগে একটা উদ ইউজ করছি, এই লায়েল সাহেবের কি অবস্থা। শুক্রবার দিন এটা নিজের গায়ে না লাগায় যে কোনো মসজিদের সামনে দাঁড়ায় থাকেন, লোকজন ঢুকবে, লাগাই দিবেন তাদের গায়ে, দোয়া পাবেন, বাট নিজে লাগানোর দরকার নেই। এরপর আসতেছে হচ্ছে সাফারি ম্যান। এই সাফারি ম্যান মনে হয় পোলো সাফারির ব্যাপার স্যাপার, দেখি তো। ও, আবারও আল্লাহর নাম নিয়ে একটু লাগাচ্ছি, আপনাদের জন্য এই রিস্কটা নিচ্ছি, একটু পরেই যায় হাত ধুয়ে ফেলবো। এটা ভালো, এটার স্মেলটা একটু গ্রিনিশ, not bad, খারাপ না। দেন আসতেছে হচ্ছে, এটার নাম হচ্ছে আতার আল কাবা। ওফ, নামেই মানে একটা হোলি স্পিরিচুয়াল ব্যাপার চলে আসছে, কাবা শরীফের গন্ধ, বাট বেসিক্যালি এটা সরিষার তেলের গন্ধ। হুম, বাদ। তারপর আসতেছে কি, চার্লি, চার্লি, চার্লি চ্যাপলিন। দেখি কি বলতে চায় সে। একটু মাস্কি সুইট টাইপের স্মেল, হয়তো অনেকের এই স্মেলটা ভালো লাগতে পারে। এরপর আসতেছে হচ্ছে বারবারা। বারবারা, দেখি বারবারা কি বলতে চায়।
এটা একটু ফ্রেশই টাইপের স্মেল, খারাপ লাগবে না সকালে যদি আপনি এটা ইউজ করেন। হ্যাঁ, বারবারার স্মেলটা not bad. Last one, Angelica. ওফ, আমার প্রিয় ব্যান্ডের নাম হচ্ছে মেটালিকা, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলিকা। সো দেখি কি বলতে চায়। It's a floral smell. দশটা পারফিউমের মধ্যে অয়েল, পারফিউম অয়েল, হোলি হালাল অয়েল, হুম, সেগুলোর মধ্যে অ্যাঞ্জেলিকা আমার মোটামুটি খারাপ লাগে নাই গন্ধটা। তারপর হচ্ছে এই সাফারি ম্যান, খুব সুন্দর ম্যানলি একটা অয়েল। দেন হচ্ছে বারবারা, আমার কাছে সুইট, খারাপ লাগে না স্মেলটা। অ্যান্ড শাহি উদ, শাহি উদটা আমার বেশ ভাল লাগছে। সো আসলে সস্তা দামে পারফিউম কোয়ালিটিও সস্তাই হবে। এই হচ্ছে আমার সেই বিখ্যাত লটারির টিকিট, আলাদিনের টিকিট, যেটা আসলে আমাকে কিছুই দিতে পারলো না, কিন্তু যা দিল সেটা হচ্ছে অভিজ্ঞতা। তো আমি আমার ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে অনেক ধরনের অয়েল ইউজার আছে, অনেক ধরনের, কম দামে অনেকে অয়েল ইউজ করে, ইন্সপায়ার্ড অয়েল ইউজ করে, বিভিন্ন ধরনের ইউজ করে অয়েল। আমি বারবার একটা কথা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, পাঁচটা অয়েল না কিনে একটা ভালো অয়েল কিনেন। নয়শো টাকায় এই যে gift set, absolutely not worth. আমি আসলে মজা করে কিনছি, আমি আমার লাক ট্রাই করার জন্য কিনছি, বাট আমি আপনাদেরকে বলবো যে don't go for product like this, don't go fall for this kind of, মানে কি বলবো, অফার্স। আপনার স্কিন অনেক ইম্পর্টেন্ট এই জাতীয় প্রোডাক্ট থেকে। সো এই প্রোডাক্টটা আমি যে হাতে লাগাইছি, trust me, I am feeling absolutely disgusted. So এরপর আপনি কিনবেন কি কিনবেন না, totally your own decision, own call. But আমি এটার রিভিউ এই কারণে করলাম আপনাদেরকে সতর্ক করার জন্য। These are not the kind of perfume you should use. এর চেয়ে আপনার গায়ের থেকে বাজে গন্ধ বাইর হোক, সমস্যা নাই, বাট আপনার স্কিন নিয়ে, আপনার হেলথ নিয়ে রিস্ক নেওয়ার কোনো মানে নাই, ঠিক আছে? So that is my earnest request to you যে এই নয়শো টাকা বা এক হাজার টাকায় দশটা অয়েলের থেকে আপনি এক হাজার টাকায় একটা অয়েল ইউজ করেন, কিন্তু কোয়ালিটিফুল অয়েল ইউজ করেন। Okay, so that's my take on halal perfume oil Holy গিফটের। Take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.